বন্ধুরা, আজকে বড়ান মুরগির মাংস রান্না হবে, তাই প্রথমে মুরগি দুটোকে কেটে পরিষ্কার করে নেব। অনেক বড় মুরগি, মাংস পিস প্রায় হয়ে গেছে। এরপর এটাকে সুন্দরভাবে রান্না করতে হবে।
শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, কারণ মাংসর কালারটা ভালো আসবে। মশলা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিচ্ছি। কষানো মশলার সঙ্গে মাংসটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তোমরাও তোমাদের পরিমাণ মাংসর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কষানোর সময় আস্তে আস্তে করে জাল দিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। কষানো মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসটা মিশিয়ে নিয়েছি। এখন একটু ঢেকে দেবো। ঢেকে দিলাম। আস্তে আস্তে করে জাল দিতে হবে। এখন একটু গামলাটা উঠিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। আলু ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বৌমা, এই একটু আগে দেখলাম তো কোনো তেলের কোনো ইয়ে রেশই মাত্র ছিল না, এখন এত তেল এলো কোত্থেকে?
হ্যাঁ, আসলে কি এই মুরগিটায় খুব সুন্দর তেল হয়েছে, তাই আমি কম তেলে মশলাটা কষিয়েছি।
আহ, আহ,
আর এই মুরগি যে তেলটা এখন আমি কষানোর পরে তেলটা ছেড়ে দিয়েছে, দেখো তেল তেল একটা ভাব এসছে।
হ্যাঁ,
আর যদি আমি কষানোর সময় বেশি তেল দিতাম তাহলে মাংসটা মানে বেশি রকম তেল হয়ে যেত।
হুম,
দেখেছো কত সুন্দর ই হয়েছে। আস্তে আস্তে করে জাল দিচ্ছি আর তেলটা ছাড়ছে।
হ্যাঁ।
আর একটু ঢেকে দেব। আপনার গামলাটা উঠিয়ে নিচ্ছি।
মাংস কষানো হয়ে গেছে, কিছুটা মাংস আমি দিয়ে দিচ্ছি টেস্ট করার জন্যে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
সৌরভ, খেয়ে দেখতো ভাই কেমন হয়েছে।
সত্যি কষানো মাংসটা সত্যি দারুণ হয়েছে, মাংসটা সত্যি দারুণ করেছে।
এই নাও জেঠু, খেয়ে দেখা তো।
বাহ, খুব সুন্দর, সু খুব সুন্দর কষা হয়েছে একবার, দারুণ। এত কম তেলে কম মশলায় যে এত সুন্দর হয় এটা ভাবতেই পারিনি। খুব ভালো লাগলো খেয়ে।
মাংস রান্না হয়ে গেছে, কিছুটা গোটা গরম মশলা শিলে বেটে মাংসের মধ্যে দিয়ে দেবো, বেটে নিচ্ছি। গোটা মশলা বাটা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। মাংস হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
গরম শীতের দিনে গরম গরম ভাত এবং বরান মুরগি গরম গরম ভাতের সঙ্গে কলা পাতায় খাওয়ার মজাইটা আলাদা। সত্যি অপূর্ব রান্না হয়েছে।
দিই বন্ধ।
মামির হাতের রান্না বরান মুরগি খুব সুন্দর হয়েছে, আমি খুব পেট ভরেই খাচ্ছি।
কাকিমা খুব সুন্দর রান্না করেছে, আমার মুখে এখনও লেগে রয়েছে।
আমি তো সিন্দানি এই প্রথম এলাম, কিন্তু মানে সময়ের অভাবে আসতে পারি না। কিন্তু রান্না যে রান্না হয়েছে, রান্না খেয়ে এত তৃপ্তি পেয়েছি, এখন মনে হচ্ছে যেন মাসে একবার আসতেই হবে, এত ভালো লাগছে খা এই রান্না খেয়ে। তাই আপনারা সবাই দেশ বিদেশে যেখানেই থাকুন এই প্রসেসে রান্নাবাড়ি করবেন এবং খাবেন এবং সবাইকে প্রচার করে দেবেন, জানাবেন, সব জায়গায় শেয়ার করে দেবেন। সবার কাছে এই অনুরোধ রইল।
আমার দিদির যে রান্না হয়েছে, মনে হচ্ছে দিদিকে নিয়েই যাই একেবারে বাড়ি নিয়ে গিয়ে রান্না করায়। এত সুন্দর রান্না হয়েছে যে একেবারে মানে খেতে খেতে এখন আর উঠতে ইচ্ছা করছে না। কম তেলে যে এত সুন্দর রান্না এ আগে আগে কখনো খাইনি। আমি শিখে নিলাম রান্নাটা, বাড়ি যেয়ে চেষ্টা করবো এটা করার।
রান্নাটা খুব ভালো হয়েছে, খেতে খেতে ইচ্ছে করছে। কম তেল কম ঝাল, সব কিছু একদম ঘরোয়া রান্না, এইভাবে সবাই রান্না করে খাবে, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, গরম গরম ভাত আর বড়ান মুরগির ঝোল খুব সুন্দর হয়েছে রান্নাটা। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন।
গরম গরম ভাত আর সাথে বরান মুরগি ঝোল খেতে সত্যিই ভালো লাগছে। আর একদম কম মশলা কম ঝাল দিয়ে রান্না হয়েছে, সত্যিই ভালো রান্না হয়েছে, খেতে অপূর্ব।
তা আপনারা তো রান্নাবান্না দেখলেন, সত্যি মাংসটা অপূর্ব সুন্দর রান্না হয়েছে, কম তেলে মানে কম মশলাতে ঘরোয়া পদ্ধতিতে সত্যিই সুন্দর রান্না হয়েছে। এবং আর এই যে যে কলা পাতায় খাওয়া সত্যি অপূর্ব লাগছে, কলা পাতায় খাওয়ার মজাই আলাদা। মনে হচ্ছে সে পুরোনো দিনে ফিরে এসেছি আবার আমরা সবাই মিলে একসঙ্গে। তা আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।